বেপরোয়া লরির ধাক্কায় মৃত্যু হল দুই লরি চালকের। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়ক মুসুন্ডা এলাকায় লরির ধাক্কায় মৃত্যু হল লরি চালক দুই ভাইয়ের। জানা গেছে, মৃতরা হলেন মনোজ শর্মা, বয়স 35 বছর, প্রমোদ শর্মা, বয়স 30 বছর। বুধবার মৃতদেহ দুটি ময়নাতদন্ত হল বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। জানা গেছে, উত্তরপ্রদেশের জৌনপুরে তাদের বাড়ি। সম্পর্কে তারা দুই ভাই, দুজনেই লরির চালক ছিলেন। মঙ্গলবার রাতে কলকাতা থেকে লরি নিয়ে বীরভূমে পাথর লোড করার উদ্দেশ্যে বেরিয়েছিলেন তারা। 19 নম্বর জাতীয় সড়কের ধারে বর্ধমানের দিকে যাওয়ার পথে জামালপুর থানার অন্তর্গত মুসুন্ডা এলাকায় লরি থেকে নেমে খাবার খেয়ে লরিতে ওঠার আগে বর্ধমানমুখী অজানা এক লরি তাদের দুই ভাইকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় গুরুতর জখম হয় তারা দুজন। জামালপুর থানার সহযোগিতায় জাতীয় সড়কে অ্যাম্বুলেন্স তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাদের দুজনকে মৃত বলে ঘোষণা করে। এদিন বর্ধমান থানার পুলিশ মৃতদেহ দুটি বর্ধমান মেডিকেল কলেজ মর্গে ময়নাতদন্তের পর তাদের পরিবারের হাতে তুলে দেয়। দুই ভাইয়ের এই ধরনের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পরিবারের মধ্যে।
लोगों का देहांत हो गया, उसका नाम क्या क्या था उसका? दो।
मनोज शर्मा।
मनोज शर्मा और?
प्रमोद शर्मा।
प्रमोद शर्मा।
हाँ, मनोज शर्मा, प्रमोद शर्मा।
इसका घर किधर है, पता?
घर उत्तर प्रदेश, डिस्ट्रिक्ट जौनपुर।
वो लोग कलकत्ता से बीरभूम?
हाँ, कलकत्ता से बीरभूम।
बोलो।
कलकत्ता से बीरभूम।
पत्थर लेने के लिए?
पत्थर लेने के लिए।
फिर किधर हुआ था? मुसुंडा?
मुसुंडा।
मुसुंडा।
मुसुंडा में एक्सीडेंट हुआ है इन लोगों का।
मुसुंडा में एक्सीडेंट हुआ था, कल को हुआ था। आप कब बजे माने खबर भी आप कब बजे?
मेरे पास कल 1 बजे।
1 बजे खबर मिला है?
हाँ, दिन में।
जे घटना घटा।
हाँ, दिल्ली में मैं था।
फिर इधर आया?
फिर इधर आया।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।